আসসালামু আলাইকুম, DREAM LINE BUILDERS LTD পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি বসুন্ধরা আবাসিক এলাকার এফ ব্লকে খুবই চমৎকার একটি ফ্ল্যাট দেখাবো বলে, যে ফ্ল্যাটটি হলো তিন কাঠা প্লটের উপরে নির্মিত, south facing G plus six হলো বিল্ডিং। আমাদের অ্যাপার্টমেন্টটি হলো লিফটের ফোরে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের অ্যাপার্টমেন্টের ভেতরে প্রবেশ করি। আপনি প্রথমে প্রবেশ করে দেখতে পাবেন একটি, এটি হলো ডাইনিং রুম। দেখতে পাচ্ছেন এটি ডাইনিং। ডাইনিং এর সাথেই কিন্তু দেখতে পাবেন আপনি হলো যে একটি বারান্দা আছে, লবিংটা দেখতে পাচ্ছেন, এটি হলো ডাইনিং এর সাথে। এবং এখান থেকে আপনি বের হলেই হাতের বামে পেয়ে যাবেন মাস্ট সেকেন্ড বেড, যেটা হলো সেকেন্ড বেড। দেখতে পাচ্ছেন বেডটি কিন্তু খুবই চমৎকার, দুটি উইন্ডো আছে বেডে। রুমের সাথে কিন্তু একটি অ্যাটাচড ওয়াশরুম আছে, দেখতে পাচ্ছেন এটি অ্যাটাচড ওয়াশরুম। আপনি এখান থেকে বের হয়েই হাতের বামে আবার পেয়ে যাবেন ড্রয়িং রুম। ড্রয়িং রুমটি দেখতে পাচ্ছেন বেশ আলো বাতাস সম্পন্ন একটি রুম। এখান থেকে আপনি বের হয়ে হাতের ডানে চলে আসলেই পেয়ে যাবেন মাস্টার বেড। দেখতে পাচ্ছেন এটি মাস্টার বেড। মাস্টার বেডটি কিন্তু খুবই বড় এবং দুটি উইন্ডো থাকার কারণে এবং সাউথ ফেসিং থাকার কারণে আপনি খুবই আলো বাতাস পেয়ে যাবেন এবং সাথেই পেয়ে যাচ্ছেন একটি অ্যাটাচড ওয়াশরুম। দেখতে পাচ্ছেন এটি অ্যাটাচড ওয়াশরুম। ওয়াশরুমটি কিন্তু বেশ বড় সাইজের এবং সেখান থেকে এসেই আপনি পেয়ে যাবেন কিচেন রুম। দেখতে পাচ্ছেন কিচেন রুমটিও কিন্তু বেশ বড়। কিচেন রুমের সাথে একটি বারান্দা আছে, আর সেখানে সাথেই পেয়ে যাচ্ছেন কমন বেড। এটি হলো কমন বেড, দেখতে পাচ্ছেন। আর আপনি কমন বেড থেকে বের হয়েই পেয়ে যাচ্ছেন কমন বেডের সাথে কমন ওয়াশরুম এবং ওয়াশরুমের সাথে আবার বেসিন আছে। তো সব মিলিয়ে যদি বলে নেই যে আমাদের অ্যাপার্টমেন্টটি খুবই সুন্দর, খুবই চমৎকার। তো আপনারা যারা আমাদের অ্যাপার্টমেন্ট সম্পর্কে আরো জানতে চাচ্ছেন তারা আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেস হলো adopt S T seven oblique two, Bashundhara main road, Bhatara, Dhaka. আরো সহজ করে যদি দিই, যমুনা ফিউচার পার্কের একদমই সাথে, যমুনা ফিউচার পার্কের দক্ষিণ পাশে। আমাদের পেজগুলো ভিজিট করে আমাদের সাথে থাকতে পারেন। আমাদের page Facebook page DREAM LINE BUILDERS LTD, আমাদের YouTube channel DREAM LINE BUILDERS LTD, আমাদের website DREAM LINE BUILDERS dot com. আমাদের পেজগুলো লাইক ও ফলো দিয়ে আমাদের সাথে থাকতে পারেন, যাতে করে আমাদের পরবর্তী প্লট ও ফ্ল্যাটের ভিডিওগুলো সকলের আগে যে পেয়ে যেতে পারেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো প্লট ও ফ্ল্যাটের ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।